জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুলরাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। এক শ্রী শ্রী ঠাকুর বললেন, আগে আমি কাজ করতাম, মা যাওয়ার পর আমি কাজ করতে পারি না, সেই দিক থেকে অসুবিধা হয়ে গেছে। আর কাজের লোক যারা আছে, গো বিটুইন আবার তাদের অনেককে খুঁতো করে রেখেছে। চলন চরিত্র ঠিক না থাকলে শুধু বাইরের চটকদারিদের তো পরমপিতার কাজ হবার নয়। এরপর কথা প্রসঙ্গে কৃষ্ণদা বললেন, ধাতুগত অর্থের দিক দিয়ে দেখতে গেলে ক্ষমা কথার মানে হওয়া উচিত সক্ষম হয়ে ওঠা ও সক্ষম করে তোলা। শ্রী শ্রী ঠাকুর, হ্যাঁ। কালিদা, আমি কাউকে যথেচ্ছ গালাগালি দিলাম, তার মানে রূঢ়ভাবে আঘাত করলাম, পরে তার কাছে লোক দেখানোভাবে ক্ষমা চাইলাম এবং বাহ্যত মিটমাট হয়ে গেল। এতে কি ক্ষমার ওই অর্থ সার্থক হবে? শ্রী শ্রী ঠাকুর, তার মনের ক্ষত জুড়ে দেওয়া চাই, তা যদি না দাও ওই ক্ষত থাকবে এবং একদিন সে ছোবল মারবে। তাই ক্ষমা চাওয়া বা ক্ষমা করা ব্যাপারটা উপস্যা হলে হবে না। সে ক্ষমা চাইবে, তার অন্তরে এমন অনুতাপ জানা চাই যাতে সে বারংবার একই অপরাধ না করে। আবার যার কাছে ক্ষমা চাইবে তা এমনভাবে চাইবে যাতে তার অন্তরের সব বেদনা ধুয়ে মুছে যায় এবং তার অন্তরে প্রীতি ও সহানুভূতির একটা প্লাবন বয়ে যায়। এতখানি হওয়া চাই। জ্ঞান ও প্রেম যাদের অন্তরে উচ্ছল, তারা সতই বুঝতে পারে কে কোন অবস্থায় পড়ে কেন কী আচরণ করে। তাই তারা যেন মানুষকে ক্ষমা করেই আছে। তাদের সঙ্গে দুর্ব্যবহার করলেও তারা তা গায়েই মাখে না। এতে অনেকখানি ক্ষমতা লাগে। আবার এমনতর মহৎ যারা, তাদের প্রতি শ্রদ্ধার ভিতর দিয়েও অপরে লাভবান হয়। পরে কথায় কথায় শ্রী শ্রী ঠাকুর বললেন, এমন কতগুলি পরিস্থিতির সৃষ্টি হয় যেখানে মানুষ একেবারে অসহায় অবস্থার মধ্যে পড়ে যায়, সেখানে প্রতিকারের কোনো পথ থাকে না, চুপচাপ সয়ে যেতে হয়। মনে পড়ে একসময় একটা মেয়ে আমাকে বিয়ে করতে চায়, তা না পেরে সেটা তার আমার উপর দারুণ আক্রোশ হলো, বলতো রক্ত চাই বলে শ্রী শ্রী ঠাকুর আপন মনে হাসতে লাগলেন। নিরঙ্কুদা, অকাট্য বিশ্বাসে নাকি সব হয়? শ্রী শ্রী ঠাকুর, বেশিরভাগ সময় আমরা হরিও বলি, কাছাও খুলি। সে যেটা ব্যত্যয় হলো সেটা ভগবানের, যেটা হাসিল করলাম সেখানে আমি করেছি। এমনতর রকমে হয় না, একটা দাঁড়া ঠিক থাকা চাই। সব কিছু ভগবানের ইচ্ছা যদি বলো, তবে জয় পরাজয়, খ্যাতি অখ্যাতি, লাভ ক্ষতি সব কিছুর মধ্যেই তার মঙ্গল ইচ্ছা দেখে মনের মতো সমতা বজায় রাখতে হবে। সবচাইতে ভালো সব অবস্থায় ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার দিকে নজর রেখে চলা। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।